আসসালামু আলাইকুম, বিজনেস বাংলা মেশিনারিজ পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা কিছু ভিন্ন ভিন্ন মেশিন, আধুনিক মেশিন সম্পর্কে আপনাকে অবগত করছি। হ্যাঁ, আমার পিছনে রয়েছে অনেক অনেক মেশিন। যারা ছোট পরিসরে বিজনেস করতে চাচ্ছেন এবং বড় পরিসরে বিজনেস করতে চাচ্ছেন এবং মিডল আকার বিজনেস করতে চাচ্ছেন, আপনি তিন ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। আপনি যদি প্রাথমিক করতে চান সেটারও মেশিন আছে, আপনি যদি মাঝারি আকার দিয়ে শুরু করতে চাচ্ছেন সেই মেশিনও আছে, আবার যদি আপনি হায়ার প্রোফাইলের মেশিন করতে চান সেটাও আছে। আমাদের তিন ধরনের আমাদের মেশিন পাবেন আমাদের কাছে। যদি আপনি লাইভ বেকারি বিজনেস করতে যাচ্ছেন, এখন শীতের মৌসুম চলতেছে, হ্যাঁ, এখন লাইভ বেকারি বাংলাদেশে একটা মোস্ট পপুলার একটা বিজনেস শুরু হয়েছে। আপনি যদি লাইভ অর্গানিক বিজনেস করতে চান এবং আপনি বেকারি বিজনেস করতে চান, সেক্ষেত্রে এই পাশে রয়েছে আমাদের প্ল্যানেটারি মিক্সচার। এটা হলো আপনার কেক, ক্রিম এগুলো তৈরি করার জন্য। এই পাশে রয়েছে আপনার do mixture. আপনি যদি বনরুটি, পাউরুটি তৈরি করতে চান, এটা হলো do mixture. এটা হলো 40 লিটার, এটা হলো আপনার 60 লিটার। এই দুইটা মেশিন আপনার প্রয়োজন হবে। এরপর পাশাপাশি আপনার আরও দুইটা মেশিন প্রয়োজন, একটা হলো ওভেন আর একটা হলো bread slicer. ওভেনের কাজ হলো কুক করে দেওয়া, তারপর ব্রেড স্লাইস হলো আপনার রুটিটাকে মানে কেকটাকে বিভিন্ন আকারে কেটে দেওয়া। এর পাশে রয়েছে আপনারা যারা বেকারির পাশাপাশি বা বেকারির পাশে যারা রেস্টুরেন্টে বিজনেস করেন তাদেরকে রয়েছে। এ পাশে আমার বাম পাশে রয়েছে এটা হলো হট প্লেট এবং গ্রিল, নিচে ক্যাবিনেট। এটাতে আপনি, এটা গ্যাসের সম্পূর্ণ, এটাতে আপনি খাবার গরম করতে পারবেন, যেমন আপনার পাস্তা, নুডলস, তারপরে আপনার বার্গারের যে পেটিটা আছে এটা আপনি গরম করতে পারবেন এটাতে এবং কুকু করতে পারবেন চাইলে। আমার ডান পাশে রয়েছে এটা হলো আপনার ডিশওয়াশ মেশিন। এটা আপনি থালা বাসন, গ্লাস, তারপরে আপনার প্লেট এগুলো পরিষ্কার করতে পারবেন। এটা আপনি পার ঘন্টায় আপনার 1200 প্লেট এবং 1200 গ্লাস পরিষ্কার করে দেবে। এবং এটা ডিজিটাল ডিসপ্লে, এটা অটো টাচ সেন্সর। এটা আপনি আপনার <clears throat> থালা বাসন রেখে এখানে আপনি স্টার্ট দিয়ে দিলে, এটা নামিয়ে দিলে এটা অটোমেটিক কাজ করবে। এটা অটোমেটিক পানি টানবে এবং অটোমেটিক পানি নিষ্কাশ করে দিবে। এটা আপনার হটও আছে এবং কুলও আছে, দুইটা অপশনই আছে। এই পাশে রয়েছে আমার এখানে যারা কমার্শিয়াল বড় বড় রেস্টুরেন্টে বিজনেস করতে চাচ্ছেন, যেমন কুকিং সেক্টরটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনার যেমন অন্যান্য চুলা যেমন আপনার জায়গা খাচ্ছে অনেক, হ্যাঁ, এটার ভিতরে আপনার কোনো জায়গায় ওরকম খাচ্ছে না। আপনি 4 ফিট বাই 3 ফিট জায়গার মধ্যেই আপনি 6টা চুলা, একটা ওভেন, একটা ক্যাবিনেট পাচ্ছেন। 6টা চুলাতে আপনি রান্নাও করতে পারবেন, আপনি চাইলে খাবারও গরম করতে পারবেন, সেই ব্যবস্থা আছে এটাতে ওভেন।
এবং আপনার ওভেনের পাশাপাশি আপনার ছোটো একটা কেবিনেট দিছে, যাতে আপনি কিছু ছোট ছোট জার এগুলো রাখতে পারেন, মশলা জার এগুলো রাখতে পারেন। যারা পাস্তা বিজনেস করতে চান, যারা ম্যাকারনি বিজনেস করতে চান, যারা বলে, হ্যাঁ, আমাদের কাছে অটোমেটিক পাস্তা মেকার মেশিন রয়েছে। এটাতে আপনি বিভিন্ন শেপের পাস্তা নুডলস তৈরি করতে পারবেন এটাতে। এপাশে রয়েছে আমাদের বন ডিভাইডার মেশিন, যেমন do divider machine. এটাতে আপনি আপনার পাউরুটি বনরুটির ডোটা মেপে আপনার অটোমেটিক do divide করে দিবে, আপনাকে আলাদাভাবে মানে মাপতে হবে না, ঝামেলা পোহাতে হবে না। তো আমাদের আরেকটি মেশিন পিৎজা ওভেন মেশিন, যারা পিৎজার বিজনেস করতে চাচ্ছেন, লাইভ পিৎজা, যে কাস্টমার সরাসরি আপনার তৈরি হতে দেখতেছে যে কিভাবে তৈরি হতেছে, হ্যাঁ, সুইটেবল মেশিন, ছোট একটা কিউট একটা মেশিন। এটা হলো ইলেকট্রিক, সম্পূর্ণ ইলেকট্রিক। এটাতে আপনি পিৎজা তৈরি করতে পারবেন এবং এটা ডাইমেনশন 15 ইঞ্চি পর্যন্ত আপনি করতে পারবেন।
এটা তো ব্র্যান্ডটা কি আছে?
হ্যাঁ, এটা হলো লুনেক্স ব্র্যান্ড, চায়নার একটা সম্পূর্ণ জনপ্রিয় ব্র্যান্ড লুনেক্স, এটা লুনেক্স ব্র্যান্ড। এবং দুইটা হিটার রয়েছে, দুইটা হিটারের কন্ট্রোল দেওয়া আছে, টাইমার।
এটা গ্যাস গ্যাস আর ইয়ার দুইটাই আছে, ইলেকট্রিক নাকি?
না না, সম্পূর্ণ ইলেকট্রিক, এটা সম্পূর্ণ ইলেকট্রিক।
এটা সম্পূর্ণ ইলেকট্রিক।
এগুলো
কত সাইজের পিৎজাটা আছে এখানে?
এটা 15 ইঞ্চি, আপনি এটা ডাইমেনশন 15 ইঞ্চি, আপনি 15 ইঞ্চি একটা করতে পারবেন। যদি আপনি 8 ইঞ্চি করেন, 7 ইঞ্চি করেন, 6 ইঞ্চি করেন, সেক্ষেত্রে যদি আপনি 6 ইঞ্চি করেন তো সেক্ষেত্রে 3টা করতে পারবেন। আর যদি 8 ইঞ্চি করেন সেক্ষেত্রে আপনি 2টা পিৎজা তৈরি করতে পারবেন এটাতে একসাথে। তো এই পাশে রয়েছে আপনার যারা ওই যে সফটওয়্যার আমি কিছু আগে দেখাইছিলাম, সফটওয়্যার ice creem machine. আপনি যদি চাচ্ছেন যে বাইরে কোন আপনি ইউজ করবেন না, নিজে কোন তৈরি করে ইউজ করবেন, হ্যাঁ, সেটা হলো এটা ওয়াফেল কোন মেকার। আপনি নিজে কোন তৈরি করে আপনি বিক্রি করতেছেন কাস্টমারকে দেখিয়ে। এ পাশে রয়েছে যারা বার্গার বিজনেস করতে যাচ্ছেন, আনকমন একটা বার্গার, যে আমরা ছোটোবেলা কার্টুন দেখতাম এলিয়েনের ঘরের মতন, আপনি চাইলে এই বার্গারটাকে আপনি এলিয়েনের ঘরের মতন শেপ দিতে পারবেন। এটা উফো বার্গার বলি আমরা, সবচেয়ে জনপ্রিয়। এপাশে রয়েছে আপনার ওয়াফেল মেকার, যারা এই শীতের মধ্যে ওয়াফেলে বিজনেস করতে চাচ্ছেন, এটা হলো ওয়াফেল মেকার মেশিন। এটাতে আপনি <clears throat> চাইলে আপনার ডোটাকে এখানে দিয়ে আপনি এটা মুভ করতে পারবেন। এই যেটা আপনি এবার মুভ করতে পারবেন, আপনি চাইলে এটা মুভ করতে পারবেন খুব ইজিলি।
এটা তো সব গ্যাসে, তাই না?
সম্পূর্ণ ইলেকট্রিক, এগুলো সম্পূর্ণ ইলেকট্রিক।
ইলেকট্রিক, সব ইলেকট্রিক।
হ্যাঁ, এগুলো আপনি চাইলে একটা ছোটোখাটো একটা টঙের দোকান বা একটা ছোটোখাটো একটা ভ্যান বা একটা ছোটোখাটো একটা গাড়ি নিয়ে আপনি চাইলে এইসব বিজনেস শুরু করতে পারেন। এপাশে রয়েছে sandwitch maker, যারা স্যান্ডউইচের বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য sandwitch maker. এপাশে রয়েছে আপনার <clears throat> waffle maker, এখান থেকে এটা হলো ওয়াফেল মেকার, এটা হলো পাইন কেক ওয়াফেল বলি আমরা, এটা হলো পাইন কেক ওয়াফেল, একসাথে আপনি 4টা করতে পারবেন। হ্যাঁ, এই পাশে রয়েছে হানি কম্বো, এটা আমরা হানি কম্বো ওয়াফেল মেকার বলি। এটা সম্পূর্ণ ম্যানুয়াল, এটা সম্পূর্ণ ম্যানুয়াল হয়ে গেলে অটোমেটিক টাইমটা বেজে উঠবে।
এটা আপনি চাইলে এভাবেও রাখতে পারবেন, আবার চাইলে আবার আপনি এইভাবেও রাখতে পারবেন। আপনি এটা দুইভাবেই রাখতে পারবেন। এটা ওয়ান হবে সুইচ, এটা সর্বোচ্চ 300 ডিগ্রি সেলসিয়াসে মানে হিট টেম্পারেচার উঠাতে পারবেন। তো যারা ওয়াফেলের বিজনেস করতে চাচ্ছেন, আনকমন একটা বিজনেস করতে চাচ্ছেন এই শীত উপলক্ষে, তারা আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। নিচে যেগুলো মেশিন রয়েছে এগুলো হলো আপনার ইলেকট্রিক ক্রেপ মেকার বলি আমরা, ক্রেপ মেকার। এটাতে আপনি দোসা তৈরি করতে পারেন, যা ইন্ডিয়ার most popular fast food item. আপনি এটাতে, এটা হলো ডবল চেম্বার, এটা হলো সিঙ্গেল চেম্বার, এটা হলো ইলেকট্রিকও আছে, গ্যাসেরও আছে। আপনি দুইটা ব্র্যান্ডে নিতে পারবেন।
এগুলোর দাম কিরকমের ভিতরে হবে?
এটা হলো আপনার এবারে যদি ডবল চেম্বারটা নিয়ে থাকে, ডবল প্যানেলটা নিতে চান, সেক্ষেত্রে আপনার 40,000 টাকার মতন পুঁজি নিয়ে নামলেই মানে এবারে কাভার করতে পারবেন। আবার যদি যারা সিঙ্গেলটা নিতে চান গ্যাসেরটা, এটা আপনি 20-22 হাজার টাকা নিয়ে মাঠে নামলে এটাতে আপনি শুরু করতে পারবেন। আপনারা যারা এই শীতের মৌসুমে লাইভ বেকারি বিজনেস করতে চাচ্ছেন ছোট পরিসরে বা মিডল পরিসরে, যা হায়ার প্রফেশনাল বিজনেসে যারা বেকারি সেট আপের লাইনে আছেন, তো তাদের জন্য আমাদের কাছে তিন ধরনের মেশিন আছে। প্রাথমিক আছে, মধ্যস্থানও আছে, শেষের স্থানও আছে। তো আমাদের এই যে নিজস্ব ক্যাটালগ, আমরা অন্যান্য মেশিন আমাদের জায়গা স্বল্পতার কারণে অন্যান্য মেশিন আনা হয় নাই, কারণ আমাদের বড় বড় মেশিন এখানে আনা হয় না, এগুলো আমাদের ওয়্যার হাউসে থাকে। তো যারা বড় বড় মেশিন ভিজিট করতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে আমাদের ওয়্যার হাউসে যেতে হবে। আর ছোট ছোট মেশিন যেগুলো আনা পসিবল সেগুলো আমরা ডিসপ্লে করি। তো যারা বেকারির প্রাথমিক করতে চান, সেক্ষেত্রে আপনার একটা গ্যাস ওভেন হলেই হয়ে যায়। তারপর আপনি গ্যাস ওভেনের ভিতরেই মানে বিভিন্ন ডেক এবং বিভিন্ন ট্রে আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি ওভেনটা নিতে পারেন। তার পাশাপাশি আপনার একটা প্ল্যানেটারি মিক্সচার প্রয়োজন, যারা কেক এবং ক্রিম মিক্স মানে ক্রিমের কেকের ডোটা তৈরি করার জন্য একটা প্ল্যানেটারি মিক্সচার প্রয়োজন। এটার জন্য আপনার বিভিন্ন লিটার ভাগ আছে, আপনি লিটার অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারেন। তারপর প্রয়োজন পড়বে আপনার do mixture. যারা ডোর মানে বন রুটি তৈরি করতে চান বা পাউরুটি তৈরি করতে চান, হ্যাঁ, তারপর আপনার মেশিন প্রয়োজন হবে do mixture. তারপরে আপনার প্রয়োজন হবে পুফার মেশিন। মনে করেন আপনি লাইভ বেকারি দিচ্ছেন, আপনি খাবারে বা আপনার রুটিতে আপনি সোটা ইউজ করবেন না, আপনি অর্গানিকভাবে মানে ন্যাচারালভাবে আপনি ওই রুটিটাকে তৈরি করবেন, সেক্ষেত্রে পুফার মেশিন প্রয়োজন, যেটা আপনার সোটা দিলে যেমন রুটিটাকে রেখে দিলে রুটি মানে খামিরটা ফুলে যায়, এটাকে আপনার প্রয়োজন হবে না, এই মেশিনটাই আপনাকে ফুলিয়ে দিবে, সোটার কাজ এই মেশিনে করে দিবে। এরপর রয়েছে do sheeter. আপনার একটা রুটি বা পাঁচটা রুটি তৈরি করতে যে একটা ডো ওজন এবং একটা <clears throat> মাপ অনুযায়ী আপনার ডো লাগে সেটা এবং আলাদা করার লাগে, সেটা হলো do sheeter machine. এরপর পাশাপাশি আপনার Do divide, আপনি একটা রুটি কত গ্রাম করতে চাচ্ছেন, একটা কেক কত গ্রাম করতে চাচ্ছেন, একটা পাউরুটি কত গ্রাম করতে চাচ্ছেন, সেটার জন্য প্রয়োজন হয় অটোমেটিক do divider machine. এরপর পাশাপাশি আপনার যদি চান আপনি কুকিজের বিজনেস করবেন, আপনি যেমন বিস্কিটের বিজনেস করবেন, আমাদের কাছে রয়েছে automatic cooking dough machine, cooking machine. এরপর পাশাপাশি আছে bread slicer machine. আপনি আপনার রুটিটাকে কুকিং করার পর তৈরি হয়ে গেল, তারপর এটাকে স্লাইস করার জন্য আপনার মেশিন প্রয়োজন হবে, যাতে হাতে যদি কাটেন সেক্ষেত্রে এমএমটা এবং রুটির সাইজটা 19-20 হয়ে যায়, সেজন্য আপনাকে bread slicer machine প্রয়োজন। এর পরিসরে যারা প্রথম উদ্যোক্তা, যারা এই শীতের মধ্যে যারা আমি একটা আমার বেকারত্ব রয়েছি, আমি এখন একটা লাইভ বেকারি তৈরি করব, যে কাস্টমারকে বা ক্লায়েন্টকে আমি অর্গানিক রুটি খাওয়াবো, অর্গানিক যে আমি বেকারির যে আইটেম আছে এগুলো আমি সার্ভ করব, তাদের জন্য আমাদের বেকারি সেট আপ। যদি আপনি চান অল্প পরিসরে অল্প বাজেটের মধ্যে আপনি শুরু করতে, সেক্ষেত্রে আমাদের কাছে সেই সেট আপও রয়েছে। এখানে আপনি যদি খেয়াল করুন, এখানে আপনি যদি বিস্কিট তৈরি করতে চান সেটারও সেট আপ আছে। আপনি যদি চান যে আপনি বড় একটা পরিসরে যে রুটি বেকারি সেট আপ তৈরি করতে চাচ্ছেন বা বেকারি সেট আপ তৈরি করতে চাচ্ছেন, এটা হলো দুইটা সেট আপই আছে আপনাদের কাছে। আবার আপনি যদি চান যে আপনি প্রাথমিক ক্ষেত্রে শুরু করতে চাচ্ছেন বিজনেস, সেক্ষেত্রে আপনি 2 থেকে 3টা মেশিন নিয়ে আপনাদের বিজনেস শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনি একটা চাইলে গ্যাস ওভেন নিতে পারেন, তারপর আপনি একটা প্ল্যানেটারি মিক্সচার নিতে পারেন, তারপরে আপনি একটা do mixture নিতে পারেন। এই বাজেটের মধ্যে মানে এই মেশিনের ভিতরে আপনি আপনার বাজেট অনুযায়ী, আপনার ক্যাপাসিটি অনুযায়ী আমরা মেশিন প্রোভাইড করে থাকবো। 4-5 লাখ টাকার মধ্যে আপনি 3টা মেশিন পাবেন। একটা হলো আপনার ওভেন, আরেকটা হলো প্ল্যানেটারি মিক্সচার, আরেকটা হলো do mixture. এই 3টা মেশিন আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারবেন। এটার ভিতরে আপনার ওভেনের কাজ হলো কুক করে দেওয়া, আপনি ওভেনের ভিতরে যা দিবেন তাইও কুক করে দিবে। আর এটাতে যেটা প্ল্যানেটারি মিক্সচার, এটাতে সাধারণত আপনি ক্রিম রুটি তৈরি করার পর যে ক্রিমটা দেওয়া লাগে, আপনি যদি চান ক্রিম দিবেন, হ্যাঁ ক্রিমও তৈরি করতে পারবেন। আপনি চাইলে কেকের খামির, বিস্কিটের খামির এগুলো তৈরি করতে পারবেন প্ল্যানেটারি মিক্সচার দিয়ে। তো যারা নতুন উদ্যোক্তা, কি নিয়ে শুরু করবেন, কি মেশিন নিয়ে শুরু করবেন, কি বিজনেস নিয়ে শুরু করবেন কনফিউজ আছেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। এবং শোরুমে যদি আপনি ভিজিট করেন সেক্ষেত্রে আরও নতুন নতুন মেশিন সম্পর্কে জেনে নতুন নতুন আপনার business idea মাথার মধ্যে business idea আপনার ধারণা আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।